আমি চলে আসলাম দেখতে দেখতে সীতাকুণ্ড। আর সেই সীতাকুণ্ডতে কিন্তু ঘোরার অনেক জায়গা আছে। Sitakunda eco park, Akilpur sea beach, আপনার তারপরে গুলিয়াখালী সি বিচ, এগুলো কিন্তু আসলে সীতাকুণ্ড থানার ভিতরেই পড়ছে। বেশ প্রত্যেকটা জায়গাতে আমি গেছি, বেশ চমৎকার লাগে। বিশেষ করে গুলিয়াখালী সি বিচ, তারপরে সীতাকুণ্ড ইকো পার্ক, তারপরে আকিলপুর সি বিচটাও বেশ চমৎকার। যারা এই তিনটা স্পট এখনো ঘুরেন নাই সীতাকুণ্ডের। তারপর সীতাকুণ্ডে কিন্তু আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড়েও আমি প্রায় পাঁচ সাত বছর আগে একবার গেছিলাম। চন্দ্রনাথ পাহাড়ের যেই উপরে যেই একটা মন্দির আছে, সেই মন্দিরেও আমি গেছি, একেবারে টপ যেই হিল, সেই টপ হিলেও আমি গিয়া ঘুরে আসছি। তো এই জিনিসটা কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের বেশ আপনার চমৎকার, কারণ এখানে পাহাড়গুলা পাড়ি দিয়ে তারপরে কিন্তু ওই বড় পাহাড়ে উঠতে হয়। ছোট ছোট পাহাড়গুলা পাড়ি দিয়ে তারপরে বড় পাহাড়টাতে উঠতে হয়। আর সেই বড় পাহাড়টাতেই একটা পূজা হয় আর কি। তো সেই পূজাতে আমি একবার গিয়েছিলাম, তো আমার দেখার সৌভাগ্য হয়েছে। তো যারা এই কয়েকটা স্পট সীতাকুণ্ডে ঘুরেন নাই, ঘুরতে পারেন।